কুষ্টিয়া জেলার মিরপুর বাজারের পরপর তিনটা দোকান চুরি হয়েছে। গত রাত্রে মিরপুর বাজারে পরপর তিনটা দোকানে চুরি হয়েছে। তার মধ্যে রয়েছে মা জুয়েলার্সের থেকে 2 লক্ষ টাকার সোনা রূপা ইত্যাদি জিনিসপাতি নিয়ে চলে গেছে। এছাড়াও মেঘনা ইলেকট্রনিক্স থেকেও নিয়ে গেছে এবং হচ্ছে আমেনা ট্রেডার্স এবং আমেনা ট্রেডার্স থেকেও কিন্তু নিয়ে গেছে। এটা হচ্ছে সারের দোকান। তো আমি প্রথমে ঢুকবো মা জুয়েলার্সে ঢুকবো, এখান থেকে আমি জানার চেষ্টা করবো আসলে কিভাবে কি হয়েছে, কিছু যদি জানে সেগুলো আমি জানার চেষ্টা করব। এখন আমি প্রবেশ করছি সেখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। তো আপনাদের এখানে চুরি কবে হয়েছে?
গত রাত্রে।
গত রাত্রে। আচ্ছা, কে বা কারা চুরি করছে সে বিষয়ে কি কোনো শনাক্ত করা হয়েছে, জানা হয়েছে?
না, এ বিষয়ে ভিডিও দেখা যাচ্ছে কিন্তু কেউ তো চিনতে পারছে না।
মানে সিসিটিভি ফুটেজ আছে?
জি।
আচ্ছা, সিসিটিভি ফুটেজটা কার কাছে আছে?
আলম ট্রেডার্সে।
আলম ট্রেডার্সের কাছে আছে। দর্শক, আমি আপনাদেরকে সিসিটিভি ফুটেজও কিন্তু দেখাবো, আর তারপরেও আমি এখান থেকে আরও কিছু জানার চেষ্টা করি। তো আপনাদের এখান থেকে কত টাকার জিনিসপাতি নিয়ে গেছে না নগদ টাকা নিয়ে গেছে?
না, নগদ টাকা নিয়ে নি, রূপা দিয়ে সোনা দিয়ে 2 লাখ টাকার মতন
তার মানে রূপা সোনা ইত্যাদি এগুলোর পরিমাণ ছিল মোটামুটি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা জিনিসপাতি নিয়ে চলে গেছে চোর। পরপর তিনটা দোকান চুরি হয়েছে, আশ্চর্য ব্যাপার না এটা একদমই।
অবশ্যই আসছে।
আচ্ছা, তো যাই হোক, আপনার নামটা জানা হয় না, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ সুজন আহমেদ,
মোহাম্মদ সুজন আহমেদ। আপনার বাসা কোথায়?
ফুলবাড়ি।
ফুলবাড়িয়া। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি যাব এখন হচ্ছে মেঘনা ইলেকট্রনিক্সে যাব। মিরপুর বড় বাজারের একদম ঠিক এই যে তিন রাস্তার মোড়, একদিকে চলে গেছে মিরপুর বাস স্ট্যান্ড এবং একদিকে চলে গেছে মিরপুর জিয়া রোড সড়ক এবং অপরদিকে মিরপুর বড় বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন মেঘনা ইলেকট্রনিক্সে ঢুকবো। ভাই, দোকানদার কে ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। এই
বলছি গত রাত্রে নাকি চুরি হয়েছে, আপনার দোকানেও চুরি হয়েছে?
জি, আমার দোকানে চুরি হয়েছে।
আচ্ছা, কি কি চুরি হয়েছে একটু যদি জানাতেন।
চুরি হয়েছে বলতে এই যে ভিতরে টিন কাটেছে, টিন কাটি নিচে নামাইছে, নিচে নামি হ্যাঁ টিন কাটছে।
টিন কাটছে। আচ্ছা আচ্ছা, তো
আচ্ছা, টিন কাটি ডয়ার ভাঙেছে, ডয়ার ভেঙে বেশ কিছু টাকা ছিল, সামথিং কিছু টাকা ছিল, টাকাগুলো নিয়েছে, কিছু খুচরা টাকা ছিল, খুচরা টাকাগুলো নিয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার কিছু মাল সামান আছে ফাঁকা ফাঁকা, কিছু মাল সামান আনিস তাকে এখনো বুঝতে পারছি নি।
আচ্ছা
হ্যাঁ, আগে দেখি দোকান আগে
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখনো মানে বুঝে উঠতে পারেন না যে আপনাদের দোকান থেকে কি কি চুরি হয়েছে, তবে চুরি হয়েছে এটা 100% শিওর।
কি কি চুরি হয়েছে। হ্যাঁ, এই তো দেখেন, দেখেন, এই যে দেখা যাচ্ছে
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে চোর চুরি করছে, কোন জায়গা দিয়ে ঢুকছে। এই যে এখানে কিন্তু সেই শীত কাটার ঘটনাই হয়ে গেল। গত দিনকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে জিয়া সড়কের থেকে কিভাবে সিলিং কেটে ভিতরে ঢুকেছিল, ঠিক এখানেও কিন্তু সেটাই হয়েছে। তো ভাই, টিন কাটা তো দেখা যাচ্ছে না মনে হচ্ছে, পিছনের দিকে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, পিছনে তো যাওয়া যাচ্ছে না। এই যে এই ফাঁক দিয়ে কিন্তু ঢুকছে, এই যে এই ঘরটার ভিতরে, এই দোকানটার ভিতরে। এটা হচ্ছে মেঘনা ইলেকট্রনিক্স।
এখন আমার দোকানে টাকা তো নেছে 100%, টাকা যেগুলো ছিল নিয়ে গেছে। তো কাহিনী এখন মাল পাতি কিনেছে, এখন আমি বুঝতে পারছি না।
আচ্ছা
দোকানটাকে ঠিকঠাক করি তারপর বুঝবো হয়তো কিনেছে।
আচ্ছা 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 আচ্ছা
তবে এই জায়গাটা বেশ কিছু জিনিস ছিল ফাঁকা দেখছি।
এই যে এখানে ছিল জিনিস ছিল, এই জায়গাটায় কারেন্টের চুলা ছিল।
হ্যাঁ, হয়তো কারেন্টের চুলা টোলাগুলো নিয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দ্রুত ভিডিওটি শেয়ার করতে হবে, সবার মাঝে ছড়িয়ে দিতে হবে এবং সকলকে সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে এবং থাকতে হবে সাবধানতার মধ্য দিয়ে। যার কারণ আমাদের মিরপুরে কিন্তু প্রায়শই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চুরির ঘটনাটি ঘটতেই আছে। আমি এখন আমিনা ট্রেডার্স সারের দোকানে প্রবেশ করব এবং এখানে কি কি চুরি হয়েছে সেই বিষয়ে আমি জানার চেষ্টা করব। আপনারা সকলেই সঙ্গে থাকবেন। এখানে দেখা যাচ্ছে যে সিসিটিভি ফুটেজ কিন্তু রয়েছে। আমি সিসিটিভি ফুটেজের চিত্রটিও নেব এবং সেগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভালো তো আছেন, কিন্তু তারপরেও তো মনে হচ্ছে মনটা খারাপ, যেহেতু চুরি হয়েছে। তো আপনাদের এখানে কবে চুরি হয়েছে?
গত রাত্রে 9টা 6 মিনিটে।
রাত 9টা 6 মিনিটে।
রাত 9টা 6 মিনিটে।
তার মানে তেমন তো একটি বেশি রাত না, কিন্তু তারপরেও চুরি হয়ে গেছে।
না,
তো আপনাদের এখানে কি কি চুরি হয়েছে যদি জানাতেন।
আমাদের এখানে এই যে ডয়ার ভেঙেছে, এই ডয়ার ভেঙেছে, এই ডয়ারগুলো ভেঙে টাকা পয়সা নিয়ে গেছে।
আচ্ছা, কত টাকা নিতে পারে?
টাকা ছিল মোটামুটি হাজার 30 টাকা ছিল।
30,000 টাকা মতো ছিল, তাই তো? 30,000 টাকা মতো চোর চুরি করে নিয়ে চলে গেছে। তাছাড়া আপনার দোকান থেকে কি কোনো মাল চুরি করছে এরকম কোনো কিছু?
না না, মাল বোঝা যাচ্ছে না, যেহেতু এখানে ও রাউটার নিয়ে গেছে, রাউটার নিয়ে গেছে, তারপরে অনুটা নিয়ে গেছে,
আচ্ছা, রাউটার, অনু এগুলো সব কিছু নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। আর তারপর হচ্ছে এখানে লাইন অফ করে দেওয়ার পরে কি কিনেছে এগুলো তো আমরা বুঝতে পারিনি। লাইন অফ করার পরে কারেন্টের লাইন বন্ধ করা, কারেন্টের টোটাল লাইন অফ করে দিছে।
আচ্ছা, তার মানে সিসিটিভির লাইন কি বন্ধ করে দিয়েছিল? ও মাই গড, চোর তো দেখছি ডেঞ্জারাস চোর। চোরের ভিডিও দেখাবো, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। একটু এটা যদি চালু করতেন আরো একটু ভালো হতো। এই ভিডিওটা কি চালু করা যাচ্ছে না?
হ্যাঁ, চালু করা যাবে।
আচ্ছা, চালু করলে পরে একটু ভালো হতো। চালু করেছেন?
এই যে দেখা যাচ্ছে, এই দেখেন লাইন এসে অফ করবে, বুঝেছেন?
এ চোর তো সিনা সিনা লাগছে ভাই।
হ্যাঁ, সিনা সিনা লাগছে।
হ্যাঁ,
ও আসি সুন্দর করে আসি, আগে আগে লাইন অফ করবে, বুঝেছেন? ওই দেখেন লাইন অফ করছে।
ও যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখলেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।